বন্ধুরা কেমন আছে সবাই? নতুন আর একটা ভিডিওতে অনেক welcome. আজ হচ্ছে যে বাইরে রবিবার আর এখন বাজে চারটা। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, সকাল থেকে ব্লগ শুরু করা হয়নি, তার কারণে একটু ব্যস্ত ছিলাম। তো এটাই আর কি। আজকে সকাল থেকে অনেকটা রোদ দিয়েছিল, এখন একটু এই দুপুরের দিকে একটু বৃষ্টি চলে আসলো। আর আজ আমাদের নিরামিষ রান্না হয়েছে। আজকেও সানডের বাজার হলেও তার কারণ হচ্ছে যে কালকে শ্রাবন মাসের সোমবার, তো জল ঢালা ঢালা হবে। তো আমি সোমবার নিরামিষ খাই, কিন্তু আগের দিন নিরামিষ করিনি, কিন্তু করেছি। আমার রান্না করেছিলাম, শুক্তো করেছিলাম আর কি, ক্যাপসিকাম, আলু, গাজর আর কি কুমড়ো ঝিরিঝিরি করে কেটে বেসন দিয়ে ভাজা করেছিলাম, আর আলু উচ্ছে ভাজা। তো এটাই দুপুরে লাঞ্চ মেনু হয়েছে। আর এই যে জল ঢালতে যাবে, আজ থেকে বেরিয়ে যাচ্ছে, কালকে জল ঢালবে, সিদ্ধেশ্বর যাচ্ছে, ঠিক আছে, ওই জন্য নিরামিষ হয়েছে। তো দেখা যাক ওবেলা কী হয়। আর এখানে এই যে ই দেখে নিচ্ছে কিভাবে কি রেডি টেডি হচ্ছে বাপ, ঠিক আছে, সব কিছু বসে বসে মার্ক করছে। ওগুলো ওর বাপ যেই বেরিয়ে যাবে ও কপি করবে। তোর বাঁকটা নিয়ে আয়, চল যা দেখা, তোর বাঁকটা নিয়ে আয়, যা বাঁকটা নিয়ে আয় দেখা আমার বন্ধুদেরকে। কবে থেকে বলছে আমাকেও আমাকেও বাঁক বাঁক। আগের বছরও বাবা জল ঢালতে গিয়েছিল, ওই লাঠি একটা দিয়েছে, সেটা ওর বাঁক। তো এবছর ওই যে ঘটি কিনে দিতে হয়েছে। দেখো ওই ঢোলগুলো ঝুলিয়েছিস কেন? কত সুন্দর করে দিলে, ওতে আবার ছিট ছেঁড়া ম্যাচ ছেঁড়া সব ঢুকিয়ে ঝুলিয়ে দিয়েছে। হ্যাঁ, ঘটিটা দিয়ে তো ভালোই ছিল, ঢোল টোলগুলো ঝুলিয়ে দিলি কেন? তো ও ও জল ঢালবে, তুই কোথায় জল ঢালবি বল? ছাদে দুটো ইট রেখে এসছে, সেই সেই ইটটাই ও জল ঢালবে, সেটা ওর ভোলে বাবা, ঠিক আছে। ওর বাঁক রেডি হয়ে গেছে, ওর বাপেরও বাঁক রেডি হয়েছে ঘটিটার জন্যে। বাপের অনেক গা হাত টিপে দিয়েছে, মাথা টিপে দিয়েছে, যাতে ঘটিটা কিনে দেয়। তো এই গিয়ে এই যে রেডি সেডি হয়ে ঘটি কিনে দিল, অনেক খুশি তো ঘটির জন্যে অনেক অনেক কান্নাকাটি করছিল। হুম, তো ও এখন যেই ওর বাবা রেডি হচ্ছে ছুটে চলে এসছে যে বাবা কীভাবে কি রেডি হচ্ছে। ও ওই আমার ওড়না ছেঁড়া, ঠিক আছে, গামছা ছেঁড়া নিয়ে ঠিক ওইভাবেই রেডি হবে। তো চলো আবার পরে আসবো। হুম, আর আমাদের এখানে নদীতে কুমির কুমির বেরিয়েছে বলছে, ওই জন্য একটু সকাল সকাল চলে যাচ্ছে ভয়ে। তো যেই নদীতে জল ডুবাবে, নইলে আর একটু বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার দিক করে যেত, সেটাই আর কি। তো চলো বাই, গুড আফটারনুন সবাইকে। এই যে চলে গেল, বলছে আমার ছাদরাই সিদ্ধেশ্বর। তো সারা রাত যাবে, ধাবায় থেমে থেমে যাবে। আর ওয়েদারটা বেশ বৃষ্টি হয়েছে, ঠান্ডা হয়ে গেছে, ওদের যেতে সুবিধা হবে, জানো তো। বৃষ্টি হলে মানে হাঁটবে তো, তো গরম লাগবে না আর কি। তো আর একটু পরে যেত, অন্যান্য বছর আর একটু দেরিতে করে যায়, এবছর একটু তাড়াতাড়ি গেল। নদীতে নাকি ওই ওই I love Cuttack যেখানে যাই তোমাদেরকে ভিডিও করে দেখিয়েছি, তো ওখানে না কুমির নাকি দেখা গেছে। তো কুমির উঠে এসে বসেছিল নদীর চড়ে। আর এখন তো নদীতে অনেক জল হয়ে গেছে, ভরা জল, ডিভিসি জল ছেড়েছে ওই জন্য।
তো এটাই আর কি, ওই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছে। এমনি তো ওদিকটা রিস্ক, বন জঙ্গল তো পাহাড় টাহাড় থাকে, একটু রিস্কও আছে, একসাথে সবাই মিলে যাবে এই আর কি। তো চলো হর হর মহাদেব বোম বোম করে, তো চলো বাই, রাতে দেখা যাক কী হয়। তো এটাই আর কি। তো এখন দশটা মতো বাজে, রাতের ডিনারে বানিয়েছি। ওই দিনকে হচ্ছে যে একটু চাউমিন বানিয়েছিলাম, তো অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছিলো, তো সেই সিদ্ধ চাউমিনই একটু কৌটোয় করে রেখে দিয়েছিলাম, সেটাই এখানে এই যে করেছি। আর কালকে হচ্ছে যে পরোটা বানাচ্ছিলাম, আটা অনেকটা মেখে মাখা হয়ে গেছিলো, রাতও হয়ে গেছিলো, ওই জন্য আটা মাখা একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেইটা দিয়ে যে দুটো বড় বড় করে রুটি বানিয়ে তো ডিম দিয়ে ভেজেছি, ঠিক আছে। আর এখানে এই যে এখানে শসা, পেঁয়াজ, গাজর, ধনেপাতা তো কুচি কুচি করেছি, ওই রোলের মতো মানে করে খাবো। এটাই আমাদের রাতের ডিনার। আর ওবেলার হচ্ছে যে ভাত তরকারি আছে। তো চলো, ছেলে খিদে পাচ্ছে বলছে, ওকে এখন রেডি করে দিই। আর এখানে এই যে দাঁড়াও দেখা, এখানে এই যে চিলি সসের পাতা যে পাউচ কিনে নিয়ে এসেছিলাম, আর সসের প্যাকেট কেটে নিয়েছি। এখন এগুলোর মধ্যে আমারটাই কাঁচা লঙ্কাও দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে রেখেছি, আর ছেলেরটাই কিছু দিইনি। তো চলো এখন দিয়ে রোল করে দিই, ঠিক আছে। আর এখানে এই যে চাউমিন, আলুটা কম, আর এতে ফোনে চার্জও নেই, ওই জন্য ফোনের লাইটটা ক্যামেরাটা এ করতে পারিনি, একদমই অল্প। আলু দিয়েছি, গাজর দিয়েছি আর ক্যাপসিকাম দিয়েছি, ব্যাস আর কিছু নয়। তো চলো এটাই আমাদের রাতের ডিনার, একটু একটু করে হয়ে যাবে আর উদ্ধার হয়ে যাবে। কালকে যেহেতু নিরামিষ, কালকে সোমবার আমি নিরামিষ খাবো। আর বরবাবুও জল ঢেলে এসছে, কী করে জানি কী করবে ভগবান জানে। তো চলো এখন এটা দিয়ে মুড়ে দিই। বিট নুন একটু ছড়ালে হতো, দাঁড়াও বিট নুন আছে নিয়ে আসি। চলো একটু বিট নুন ছড়িয়ে দিই, সামান্যই দিয়েছি, চার্জ নেই তো ফোনটায়, যার কারণে এরকম আসছে লাইটটা। এখানে সব চাউমিন রোলের ভেতরে চাউমিন থাকে, আর চাউমিনটা ডিম, এই ডিম দেয় আর প্লাস মাংসও দেয়। আমার আর ডিম টিম এই মাংস টাংস ডিম টিম কিছুই দিইনি, এমনিই দিলাম, ঠিক আছে। শসা পেঁয়াজ অনেকটা হয়ে গেছে, কুচে এতেই পেট ভর্তি হয়ে যাবে। রুটিগুলো আর একটু বড় করলে হতো, বাট আমি তাওয়াটা বের করিনি। তাওয়ার হচ্ছে যে ড্যাপটা মানে হাতাটা এর তো ওই কী বলে তোমার কাঠের তো, তো ধুতে এই বর্ষা করছে, ধুলে না এ হয়ে যায়, নষ্ট হয়ে গেছে, এমনিতেই নষ্ট হয়ে গেছে, আরও নষ্ট হয়ে যাবে, ওই জন্য ধুইনি, কড়াতে করলাম, ওই জন্য একটু এরকম হয়ে গেছে আমার রুটিটা। বেলে রেখে দিয়েছিলাম তো জড়িয়ে গেছে। কাসন্দির মতোটা থাকলে হতো, নেই আর কি করা যাবে।
আবঝা এসছে খুব। আর ও বেলার একটু ওই যে সব রকম দিয়ে ভেজেছিলাম সেটা আছে, আর তরকারি আছে। হুম, চুপ। এই যে দেখো রেডি, ওখানে অন্ধকারে না বোঝা যাচ্ছিল না। এই যে
এটা কি মোমো?
রোল ছোট হয়েছে,
প্রথমবার করলে আবার
হুম, লেখে এলে
কি জিনিস?
के बोले हुए लफ्ज बेतहाशा जमींदार के दिलो दिमाग में गूंजने लगते हैं और वो बेचैन हो उठा। फिर उसी रात उसने उस मंजर का सामना किया जिसे पूरा गांव देख चुका था।
দারুণ লাগছে। হুম, কিন্তু রুটিটা সাইজে ছোট হয়ে গেছে।
देखते ही देखते उस जमींदार के शरीर पर अजीब से दर्दनाक छाले पड़ने लगे और अगले ही पल वो बेहोश होकर जमीन पर गिर गया।
একদিন বড় মশাইকেও করে খাইয়াতে হবে, একটা খেলেই পেট ভর্তি হয়ে যাবে।
दूसरे शब्दों में कहें तो शायद देवी ने उसकी आराधना अस्वीकार की थी, क्योंकि इस गांव के जमींदार एक आदिवासी लड़के की निर्मम हत्या कर दी थी, वो भी सिर्फ इसलिए क्योंकि वो आदिवासी लड़का उसी तालाब में नहा रहा था।
হুম, নিচের দিকে মুখ করে খা বলছে। তো ওদিকে গ্যাস পোছাপুছি করতে বাকি, ও খিদে পাচ্ছিলো বলছিলো, ওই জন্য ভাবলাম ওকে দিয়ে দিচ্ছি। আর এইসব জিনিস হলে একদম রাখা যায় না, ভাবলাম আমিও খেয়ে নিই, খেয়ে দিয়ে বাসন কোসন ধোবো। তাড়াতাড়ি খাওয়া দাওয়া গোছ করে নিলাম, যেহেতু ওর বাবা নেই। তো তারপরে রাতের দিক করে একটু ফোন টোন ঘেটে পরে শুবো। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই, টাটা।